আসসালামু আলাইকুম সমাধান দর্শক বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলি বিশেষ করে শেখ হাসিনার পতন পূর্ববর্তী জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী ঘটনাপুঞ্জি নিয়ে জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে এখন এই প্রতিবেদনে যে সকল ভাষা যে সকল শব্দ এবং যে সকল তথ্য ব্যবহার করা হয়েছে এবং যেভাবে উপস্থাপন করা হয়েছে তা আগামী দিনে কেবল শেখ হাসিনাকে নয় অথবা আওয়ামী লীগকে নয় বর্তমানে যারা রয়েছেন তাদেরকে সহ অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের সবাইকে বিচারের কানকোড়ায় দাঁড় করাবে একই সঙ্গে জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি যদি বাংলাদেশকে জিম্মি করতে চায় সেক্ষেত্রে এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের কৃষ্টি কালচার আমাদের প্রশাসন আমাদের রাষ্ট্রীয় বিধি এবং ব্যবস্থা নিয়ে প্রশ্ন উত্থাপন করে আমাদেরকে অসভ্য একটি জাতির কাতারে তারা ইচ্ছে করলে অন্তর্ভুক্ত করে নিতে পারে দ্বিতীয়ত এই প্রতিবেদন বাংলাদেশ বিরোধী যারা চক্র রয়েছেন আন্তর্জাতিক মহলে যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেমন মেনে নেননি এই গ্রুপ ছাড়াও যারা বাংলাদেশের সাম্প্রতিক যে উত্থান ধরুন গত সেই তিরিশ বছর ধরে আরও বেশি এর সাথে জমানা থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে যে উত্থান লাভ করছে এটি যারা পছন্দ করছেন না আমাদের এই শিল্পায়ন আমাদের এই আত্ম পরিচিতি মানুষ হিসেবে বেড়ে ওঠার শিক্ষা অর্জন করার এবং আন্তর্জাতিকতা লাভের যে ধারাবাহিক উত্থান এটি যে সকল জাতি এবং গোষ্ঠী পছন্দ করছেন না তারা এই জাতিসংঘের রিপোর্টটিকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য বিশ্ব সম্প্রদায়কে খেপিয়ে তুলতে পারেন বলতে পারেন যে দেখো এটা এইরকম এখানে বিনিয়োগ করা যাবে না এখানে ভ্রমণ করা যাবে না এদের সঙ্গে কোনো ব্যবসায়িক সম্পর্কে স্থাপন করা যাবে না তো এই যে সার্বিক একটি অবস্থা তৈরি হয়েছে প্রতিবেদনকে কেন্দ্র করে এটির গভীরে না গিয়ে আমরা প্রথমত যে কাজটি করছি সেটি হলো যে যার মতে করে এই প্রতিবেদনের বক্তব্যগুলো নিজেদের পক্ষে ব্যবহার করার চেষ্টা করছি যারা শেখ হাসিনা রেজিমের বিরোধিতা কায় তাদের এক নম্বর দাবি যুক্তি হল এই প্রতিবেদনের মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেয়া হয়েছে শুধু তাই নয় তাকে যদি আগামীতে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি হতে হয় শুধু বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল রয়েছে সেটি নয় যেখানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যেখানে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপরাধীদের বিচার হয়েছে বসনে হারজি গভিনার অপরাধীদের বিচার হয়েছে তো সেই আদালতে শেখ হাসিনার বিচার হওয়ার ক্ষেত্রে এই প্রতিবেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বর্তমান যারা বিপ্লবী সরকার রয়েছেন তাদের কর্মী সমর্থকরা দশমকে প্রচার করছেন দ্বিতীয়ত তারা আরও বলার চেষ্টা করছেন অনেকে আগ বাড়িয়ে যে এটি ডক্টর মোহাম্মদ ইনুসের একটা বিরাট কূটনৈতিক সফলতা তিনি তার প্রজ্ঞা মেধা যোগ্যতা এবং ইন্টারন্যাশনাল যে কানেকটিভিটি এইগুলোকে ব্যবহার করে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কবর দেওয়ার জন্যে তিনি যে ব্যবস্থাটা করেছেন সেক্ষেত্রে এই জাতিসংঘ মাঠে নেমে প্রতিবেদন তৈরি করে মূলত ডক্টর মোহাম্মদ একটি উপহার দিয়েছেন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তাকে একটা ব্রিদিং স্পেস অর্থাৎ দীর্ঘশ্বাস বা নিঃশ্বাস প্রশ্বাস নিরাপদ সময় দান করেছেন নেয়ার নেয়ার এবং প্রতিদ্বন্দ্বী মুক্ত করার ক্ষেত্রে জাতিসংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এটাকে ডক্টর মোহাম্মদ একটি বিরাট সফলতা হিসেবে তারা বর্ণনা করার চেষ্টা করছেন এই গেল এই পক্ষের বক্তব্য এরকম আরও অনেক বক্তব্য সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে অন্যদিকে শেখ হাসিনা এবং তার যারা সমর্থক রয়েছেন দেশে এবং দেশের বাইরে বিশেষ করে ভারতে তাদের বক্তব্য হল যে এই প্রতিবেদনটি মূলত এই বিপ্লবের যে প্রকাশ্য রূপ আমরা দেখেছি সেই রূপের বাইরে যে এটি অন্ধকার দিক রয়েছে সেটি মূলত উপস্থাপিত হয়েছে কারা এবং কীভাবে ধান আক্রমণ করেছেন আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত এই বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা কারা এর সঙ্গে জড়িত এ সমস্ত বিষয়ে জাতিসংঘ আন্তর্জাতিকভাবে তদন্ত করার জন্য একটি রাস্তা তৈরি করে দিয়েছে এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যদি দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে পরবর্তী সময়কালে যে সকল অপরাধ সংগঠিত হয়েছে যে সকল মব জাস্টিস হয়েছে সেগুলোর ব্যাপারে ফৌজদারি দ্বন্দ্বভি অনুযায়ী ব্যবস্থা নিতে চায় সেক্ষেত্রে জাতিসংঘের এই প্রতিবেদনটি তাদের একটি গুরুত্বপূর্ণ দলিল হিসাবে কাজ করবে কাজেই এখন যারা ক্ষমতায় রয়েছেন তাদের জন্য এটি একটা বিস্ফোরা আওয়ামী লীগের লোকজনের ভাষ্য মতে এখন যে যার মধ্যে কথাগুলো বলছে প্রচার চালাচ্ছে প্রভাগা চালাচ্ছে তো এটা আলটিমেটলি এইগুলো মানে স্বল্প মেয়াদে বাংলাদেশের জন্য কোনোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে না আমাদের এই মুহূর্তে যে সমস্যাগুলো রয়েছে সেটার নিরানব্বই পার্সেন্ট সমস্যা হলো অভ্যন্তরীণ সমস্যা এই অভ্যন্তরীণ সমস্যার যেটা বীজ যদি ধরেন শীর্ষ বা রূপ যদি ধরেন শিকড় সেটি হলো অর্থনৈতিক সংকট কর্মহীনতা বেকার সমস্যা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি না হওয়া আর যদি দৃশ্যত সমস্যা দেখেন এক নম্বর সমস্যা হল আইনশৃঙ্খলার অবনতি আইনকে পরোয়া করা আইন মান্য করা বা আইনকে ভয় পাওয়ার কোনো কারণ দুর্বৃত্তরা এই মুহূর্তে দেখছে না তাদের হৃদয় থেকে মন থেকে মস্তিষ্ক থেকে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে যে সকল অভিভাব যে সকল অভিযোগ তারা ইতিপূর্বে করেছিল এরা এরা গুলি করে ইত্যাদি ইত্যাদি সব কিছু সেগুলো এখন উল্টো তারা প্রতিশোধ নেওয়ার জন্য তারা চেষ্টা এবং তদ্বি চালাচ্ছে দুই নম্বর ছিল রাষ্ট্রীয় বাহিনীগুলোকে যে ভয় করার প্রবৃত্তি অপরাধীদের মধ্যে থাকে সেটিও এখন বুমেরাম হয়ে পড়েছে উল্টো রাষ্ট্রীয় বাহিনী এখন এই অপরাধীদেরকে ভয় পাচ্ছে এটি দুই নম্বর দৃশ্যত সমস্যা তিন নম্বর দৃশ্যত সমস্যা হলো রাজনৈতিক অনৈক্য অবিশ্বাস দীর্ঘদিনের যে রাজনৈতিক বন্ধুত্ব এটি শেষ হয়ে গিয়েছে বন্ধুরা শত্রু হয়ে গেছে আর নতুন বন্ধু খোঁজার মতো পরিবেশ নাই পুরো রাজনীতির যে গগন একেবারে অন্ধকার আমরা কিছু দেখতে পাচ্ছি না আগামীকাল কি হবে এই বাংলায় এটি যেমন ডক্টর মোহাম্মদ ইনুস বলতে পারেন না মির্জা ফখরুল সাহেবও পারেন না একইভাবে জামাতের আমির সাহেবও পারেন না আপনি আমি তো নই কিন্তু যখন সুস্থ এবং স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি থাকে তখন সব কিছু একেবারে প্রকাশ্য দিবা লোকের মতো দুই যোগ দুই যোগ করলে যেভাবে চার হয় এটা খুব বেশি পাণ্ডিতের দরকার নয় তেমনি দেশের রাজনৈতিক অবস্থা দৃষ্টে যে কোনো মানুষ ভবিষ্যৎবাণী করতে পারে যে আগামীকাল বা আগামী এক বছরে কি ঘটতে পারে এটি যখন স্বাভাবিক অবস্থায় চলে কিন্তু এখন এরকম একটা অস্বাভাবিক অবস্থা চলছে এই অস্বাভাবিক অবস্থায় আমরা কেউ মানে সেনাবাহিনী বলেন পুলিশ বাহিনী বলেন সেক্রেটারিয়ার বলেন বিচার বিভাগ বলেন সবাই একেবারে অধীর যাকে বলা হয় আশঙ্কা নিয়ে মানে সে আশঙ্কার এখনও শেষ নেই মানে আমি অপার হয়ে বসে আছি সর্বনাশের আশা এরকম আশঙ্কা নিয়ে যার যার অবস্থানে বসে তারা মনে করছেন যে আগামীকাল হয়তো অতি আশ্চর্য একটা কিছু ঘটবে এবং এই কারণে যে যার কর্মকাণ্ড স্থবির করে দিয়েছেন অনেকে বন্ধ করে দিয়েছেন এবং এভাবেই দেশে দেশ চলছে ফলে আমাদের যে জাতিসত্তা আমাদের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এগুলি হুমকির মুখে পড়েছে এই যে অভ্যন্তরীণ যে সমস্যাগুলো এই সমস্যাগুলোর সঙ্গে আবার আগে যেটা বলেছিলাম যে অভ্যন্তরীণ সমস্যা আমাদের যা থেকে কুড়ে কুড়ে খাচ্ছে যেটিশ মানে যদি পার্সেন্টেজ ধরেন নিরানব্বই পার্সেন্ট বাকি এক পার্সেন্ট হল ভারত পাকিস্তান চীন আমেরিকা এদের কূটনৈতিক তৎপরতা যখন মানুষ অসহায় অবস্থায় পড়ে আপনি চিন্তা করুন যে সুন্দরী রমণী মারা গিয়েছেন তাকে ধর্ষণ করার জন্য যে সকল দুর্বৃত্ত উৎপেতে থাকে কবর থেকে লাশ উঠিয়ে ধর্ষণ করা হয় আমরা তাদেরকে পশুর পর্যায়েও ফেলি না তদ্রুপ আমাদের এই যে এখন যে দুর্বিপাক চলছে মনুষ্য সৃষ্ট দুর্বিপাক এই দুর্বিপাকের সময়ও আমাদের রক্ত মাংস অস্থি মজ্জা এগুলো ভক্ষণ করার জন্য বিদেশি শকুনেরা কিন্তু বসে আছে যার সংখ্যা ওয়ান পারসেন্ট ফলে এই সব মিলিয়ে আমরা যারা খুব বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি তারাও যেভাবে সঠিক পথে নেই আবার যারা মাতালের মতো পাগলের মতো আনন্দ করছি উল্লাস করছি একে অপরের বিরুদ্ধে বিশোদ্গার করছি সবাইকে শত্রু মনে করছি তাও সঠিক নয় জাতিসংঘের মতো একটি শুন্ক প্রতিষ্ঠান যেটি খোদ আমেরিকা এখন বন্ধ করে দিতে যাচ্ছে এবং ইতিমধ্যে আমেরিকা তাদের যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেখান থেকে তাদের পুঁজি প্রত্যাহার করে নিয়েছে এরপর ইউএনডিপি তারপরে মানবাধিকার কমিশন এই দুটো ব্যাপারে তারা খুবই বেসদ্গার করছে আমেরিকা তারা গ্রেটেস্ট ডোনার বলা হয় দুটো অর্গানাইজেশনের এবং আমরা যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ভয় দেখাই সেটিকে আমেরিকা এবং ইসরায়েল স্বীকৃতি দিচ্ছে না এখন তো কাজেই আমরা সেই পশ্চিমাদের যারা নিজ দেশে এগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে তৃতীয় বিশ্বকে ঠান্ডা করার জন্য এখন তারা সেই বিষয়গুলোকে নিজেরাই যেখানে পাত্তা দিচ্ছে না সেখানে তাদের একটা প্রতিবেদন নিয়ে আমরা লাফালাফি করছি এবং আমরা আমাদের নিজেদের যন্ত্র নিহিত যে সমস্যাগুলো রয়েছে এইগুলোর ব্যাপারে বেখেয়াল হয়ে পড়ছি এবং প্রায় প্রতিদিনই আমাদের দেশে একটার পর একটা যাকে বলে দৃষ্টিকোট বিষয় ঘটে যাচ্ছে যা কিনা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে মানে অচল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে মহান আলহবুল্লা আলমিন আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি